হ্যালো, দেখো আমাদের অষ্টমী স্নানের ভিডিও। তো আমরা দুজনেই বেরিয়ে গিয়েছিলাম অষ্টমী স্নান করতে। তো দুপুর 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 হয়ে গেছিলো, বাট বারোটার আগেই আমরা গিয়েছিলাম। তো অষ্টমী স্নান করে ওখানে পুজো হচ্ছিল, তো আমরা রেডি হয়ে আবার পুজোতে একটু ঠাকুরকে প্রণাম করতে চলে এসেছিলাম।
হুম, ভালো লাগলো ওখানকার সামনে চিলাপাতা
তো দেখো এখনও সেরকম লোকজন আসেনি, স্নানের লোকজন প্রায় চলে গিয়েছিল, কিন্তু পুজোর জন্য এখনও রেডি চলছে, সেরকম লোকজন এখনও আসেনি, পুজো হবে, টাইম লাগবে।
বাবা শান্তির পূজা হচ্ছে, প্রণাম করে নিলাম। আমার চুলটা এলোমেলো হয়ে আছে, চলো ভালো লাগছে সকল। জয় মা, ভালো রেখো সকলকে।
তো আমরা এই প্রণাম করে আবার ওখান থেকে বেরিয়ে এসেছিলাম। তো বাড়িতে এসে টুকটাক কাজ ওগুলোই থাকে। তো পরের দিন দেখো আমরা আবার কোথায় গিয়েছিলাম।
আমরা গাড়ি নিয়ে যাচ্ছি চিলাপাতা ফরেস্ট। রাস্তাটা দেখাচ্ছি, এরকম শান্ত স্নিগ্ধ রাস্তা দিয়ে বেরোতে বেশ ভালো লাগে। এদিকে বাড়ি ঘর আছে।
দেখো আমরা একটা ব্রিজের সামনে একটু দাঁড় হয়েছিলাম।
এই কোথায় যাচ্ছি আমরা? চিলাপাতার আগে, তার আগে যে ব্রিজটা, সেই ব্রিজটা একটু দাঁড়ালাম।
তো এখানকার ভিউটা বেশ ভালো ছিল, তো আমরা একটু দাঁড়িয়ে আবার বেরিয়ে পড়েছিলাম। তো এই যে আমরা চিলাপাতার রাস্তার প্রায় কাছাকাছি চলে এসেছিলাম, দেখো ঢুকছি,
দেখো আমরা যাচ্ছিলাম চিলাপাতা ফরেস্ট। তো আমরা ফরেস্টের অনেকটা কাছাকাছি চলে এসেছিলাম তখন। দেখো রাস্তাটা খুবই সুন্দর, এই নিরিবিলি রাস্তা দিয়ে যেতে বেশ ভালো লাগে একসাথে।
চারিদিকে শুধু সবুজে সবুজ, রাস্তাটা খুব সুন্দর। দেখো কি সুন্দর নিরিবিলি একটা জায়গা।
দেখো কি সুন্দর ফাঁকা একটা রাস্তা, চারদিকে শুধু সবুজ সবুজ, দারুণ।
তো আমি আগেও এখানে এসেছিলাম, তো এটা আমার সেকেন্ড টাইম। হঠাৎ করে প্ল্যানিং হলো যে ফাঁকা আছে যেহেতু চলো একটু বেরিয়ে আসি,
এর আগেও আমি একবার এসেছিলাম যদিও, তো সেদিনও আবার হঠাৎ করে প্ল্যানিং হলো যে চলো একটু ঘুরে আসি।
তো বেরিয়ে পড়েছিলাম দুজনেই। ভালোই লাগছিল অনেকদিন পর। রাস্তায় দেখো একটা দোকান দেখে দাঁড় হয়েছিলাম।
খাচ্ছি,
তো এই যে
এখানে খাবো বারো মিশাল।
তারপরেই দেখো চলে এসেছিলাম একটা কাছাকাছি একটা রেস্টুরেন্ট ছিল লাজিজ। তো আমাদের বেশ খিদে পেয়ে গেছিলো, তো ওই জন্য আমরা চলে এসেছিলাম এখানে। তো যাচ্ছি আমি ভেতরে।
এই যে রেস্টুরেন্টের ভিউটা, এটাও বেশ একটা শান্ত একটা জায়গা, খুব একটা ভিড় ভিড় আছে, তবে তবুও একটু ফরেস্টের ভেতরে না একটু নিরিবিলি।
এই যে নর্মাল জল থেকে
রেস্টুরেন্টে চলে এসেছি, এখন খাওয়া দাওয়া করবো।
আমরা এখন পায়খানা করবো বসে বসে।
তোমার কথা একদম সারাক্ষণ খালি তোমার উল্টো পাল্টা কথা, যেমন করো থাক ভিডিওতে, লোকে যখন শুনবে তখন বুঝতে পারবা।
দুইটা ধান।
খাওয়া রেডি করে ফেলেছে, সার্ভ করেছে ও। বাহ কি সুন্দর আমাকে সার্ভ করে দিচ্ছে।
চলো শুরু করা যাক। খিদে পেয়ে গেছে, আর টাকা
খাও।
বেশ খাওয়াটা।
আমিও খাই। চেষ্টা করতাম যে কখন যাবো।
আজকে সৌমির অনেক গল্প বেরোচ্ছে, করো গল্পগুলো করো।
গল্প করছি অনেকদিন পরে, একটু বেরোলে ভালো লাগে। আগেও একটু ঘুরতে চাইতাম কিন্তু অনেকটা দূরে।
আমরা আজকে কোথায় চলে এসেছি বলো তো? Lafiz Dhaba, that means it is in Chilapata.
হুম,
বাইরের পরিবেশ তো দেখানো যাচ্ছে না।
লোকের প্রয়োজন পড়ে না, নিজেরাই করা যায়।
কি এই তোমাকে বেশ ভালো লাগছে দেখে আজকে কিন্তু। হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ টাকা দিবা, প্রশংসা করছি তাই।
তাই পঞ্চাশ টাকা।
এরকম ছোট ছোট কূপ আছে, কুচ কূপগুলো ছিল যে এক মিনিটে সব সাবার হয়ে গেছে। বাবা কি খাচ্ছে রে বাবা, দেখো আমার শেষ সব খা, আর একটু বাকি আছে, একটু খেয়ে নেবো।
তো পরে এখানেই একটা ছোট পার্ক ছিল রেস্টুরেন্টের ভেতরেই, তো আমরা দেখো একটু পার্কে এসে টাইম পাস করছিলাম।
ও তুমি এখানে? না।
এমনিতে তো কখনো ওঠো না,
হুম
অনেকদিন পর।
হুম, দোলনা, বাচ্চার মতন দোলনা করছে।
এমনিতে তো দোলনায় ওঠো না, আজকে এই চান্সে দোলনায় উঠে নিলে কেমন লাগছে?
হ্যাঁ অল্প, আমি দোলবো না, আমার ভালো। এটা মনে হয় এটা বাচ্চাদের জন্য তো মেনলি, এটা আমাদের বসার না।
হ্যাঁ, অনেকটা নিচু, বসলাম কি আছে, বাচ্চারা উঠতে পারবে, আমরা উঠতে পারবো না এমন কোনো কথা আছে?
হুম, আমরা তো বাচ্চাই,
সবাই উঠতে পারে দোলনায়।
আমরা সবাই বাচ্চা। কখনো কখনো বাচ্চা হতে ইচ্ছে করে।
হুম, ফোনটা আমার অফ হয়ে গেল। কি সুন্দর, এই যে এগুলো কি কাগজ ফুল না?
এটা এটার নাম হলো বোগেনভেলিয়া।
বুকের বললি বাহ, দারুণ সুন্দর। দেখো আমি একটু আগাবো, নামবো না।
পরে আবার আমরা বেরিয়ে গেছিলাম, যাচ্ছি বাড়ি।
চা বাগানের পাশ দিয়ে যাচ্ছি আমরা, দেখো।
বাড়িতে দেখো চুলের কি অবস্থা হয়েছে, রাস্তায় হাওয়ার জন্য চুলগুলোর অবস্থা একদম খারাপ হয়ে যায়। আমি ফ্রেশ হয়ে এখন একটু রেস্ট করছি। তো দেখো খাতা চেক করছে, স্কুলের রেজাল্ট তৈরি করতে হবে, তো রেজাল্টের কাজ করছে। তো আমি এখন একটু এমনি বসে আছি, একটু পরে রান্না আছে, খাওয়া দাওয়া করবো।
তো সবাইকে টাটা, গুড নাইট, ভালো থেকো।